চাচা, চাচা বসেন, চাচা বসেন, বসেন, বসেন।
আরে না রে বাবা, কি আরে?
আরে চাচা বসেন, বসেন, বসেন। এই চাচা, এই বিস্কুট টিস্কুট দেন।
আরে না।
আরে বসেন, বসেন, বসেন।
আরে চাচা বসেন না কে?
বসেন। এই, এই, বিস্কুট দেন, বিস্কুট দেন, রুটি দেন তো, রুটি দেন।
আরে
বসেন, বসেন, বসেন।
চাচা বসেন।
আরে দেন, দেন, রুটি দেন।
এই চাচা বিস্কুট দাও।
চাচাকে কি কি খাবার আছে নিয়ে আসি দেন তো।
এই চাচা বিস্কুট নেন, এই রুটি নেন।
আরে এত কিছু কেন বাবা?
আরে নেন না, আরে নেন।
না বাবা নেন, এসব আপনার জন্য তো, নেন একটু খান না।
এই চা দেন, এই চা দেন, পান দেন,
রুটি রুটি চলবে চাচা?
আরে না রে বাবা রে,
আর দেন তো কয়েকটা আনি, যা আছে চাচার হাতে তো দেন তো।
নেন নেন নেন।
চাচা খুব ক্ষুধার্ত মনে হচ্ছে, খান তো।
দিছে রুটি, দিছে রুটি, পান চা দেন।
এতগুলো রুটি দে বাবা, এলে কি বাড়ি শুদ্ধ খাবি না কি রে বাবা?
আরে খান তো বাবা, খান।
চাচা চা খান, চা নেন, চা নেন, নেন নেন চাচা নেন, খান।
চাচা আমরা এই চাবুক মার্কার পক্ষ থেকে আসছি, 12 তারিখ মনে আছে তো?
চাবুক মার্কা।
চাবুক মার্কায় ভোটটা দিতে হবে এবার।
কুদ্দুস ভাই চাবুক মার্কা।
কুদ্দুস ভাই আমাদের পাঠাইছে আপনার কাছে, আপনার সাথে কথা বলার জন্য। চাবুক মার্কা ভোটটা দিবেন।
দাঁড়ান।
চাচা বসেন বসেন। কি হবে চাচা, কিছু না বলে চলে যাচ্ছেন, কি ভোট দিবেন না নাকি?
দিব, অবশ্যই ভোট দিব। এবার এলাকাবাসী সকলে একজোট হয়েছে, এবার সকলে মিলে ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিব।
ও তাহলে দাঁড়িপাল্লায় ভোটটা দিবেন চাচা?
হয় দিব। এবার ব্যারিস্টার মাহবুব সালেহীকে দাঁড়িপাল্লা মার্কাতেই ভোট দেব।
ঠিক আছে, তুই চাবুক মার্কায় ভোট দিবি না, কেন্দ্রে কিভাবে ভোট দিতে যাস সেটা আমি দেখে নেব।
ভোট একজন ভোটারের সাংবিধানিক অধিকার। আমি চাই প্রত্যেকজন ভোটার তার এই সাংবিধানিক অধিকার স্বাচ্ছন্দ্যে পালন করুক, পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করুক। আমি এবং আমার দল এই অধিকার সংরক্ষণের জন্য ভোটারদের সার্বক্ষণিক পাশে আছি, থাকব এবং আমরা নিশ্চিত করব উলিপুরের ভোটাররা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসবেন, তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং একটা উৎসবপূর্ণ পরিবেশে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করবেন।
বদলে যাচ্ছে উলিপুর। পরিবর্তনের এই যাত্রায় ব্যারিস্টার সালেহীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।